তুমি উপর তলা থাকতে না তো সমস্যা হয়েছে, সমস্যা নেই তোমার, দাঁড়াও। বাইরে কথা তোমার দেখতেছি, ঠিক আছে? সমস্যা উপরে তলা থাকতে আজকে এটা নিয়ে একটা ব্যবস্থা করেন, যাও। সমস্যা নেই। এ ভাই, ভাই, এদিকে আইন তো, মোবাইলটা কাটি আগে।
হ্যাঁ। হ্যাঁ, কি হইছে রে?
ভাই, আমার তো উপর তলা দিচ্ছেন।
হ্যাঁ।
50 লাখ টাকা দিয়ে একটা বাড়ি করছি এক জায়গার মধ্যে।
হ্যাঁ।
বাড়িটা করে যে একটা ভুল করছি।
হ্যাঁ।
কারণ আমার বউ মনে করে উপর তলা যাইতে আইতে নানান তা পালতে সমস্যা হয়ে যায়। মানে এক কাম করেন, আপনি তো বড় ভাই, আপনি আমার নিচে দিয়ে দেন, আপনি উপরে যান।
এটা কোনো কথা?
কথা এটাই কথা। মানে বউ মনে করে যাইতে পারে না।
আরে, বউর কি ধান লইলে? আমি যেহেতু নিচে থাকি, আমি নিচে থাকলে একসাথে দুই ভাই বিল্ডিং করছি। এখন দুই ভাই যে বিল্ডিং করলাম একসাথে, এখন যদি উর্ফের তলায় তো মনে কর পরিষ্কার থাহে, হিয়ান আমি কাদামাটি নাই, নিচে তো ফেক ফুট, ফেক টেক, এগুলা কি বালা না, উপরে বালা না?
হ্যাঁ। উপরে ভালো ঠিক আছে, উপরে আমার বউ পছন্দ করে না। আমার বউ উপরে নানান তো ফালতে পারে না, যাইতে পারে না।
মুরগা ফালতে পারে না।
হ্যাঁ, মুরগা ফালতে পারে না, ছাগল ফালতে পারে না, তারপর উপরে নানান তলে যাইতে পারে না, কষ্ট হয়। আমার নিচে
এখন আমার বউ তো বাইরে, আমার কোনো সমস্যা নেই উপরে যেতে, আমার বউ তো রাজিও না উপরে যাবে লেগা।
বউ রাজি না, রাজি করবেন, আপনি বড় ভাই, আপনি রাজি করবেন।
তোর বউ রাজিও না উপরে থাকবার লাগে, আমার বউ রাজিও না উপরে থাকবার লাগে। এখন করণীয় কি? বিল্ডিং দিয়ে কি বিপদ আছি?
বিপদ হইতো না, যে একটা ভুল করছি আগে।
50 লাখ টাকা দিয়ে বিল্ডিং করলাম।
50 লাখ টাকা যদি আলাদা আলাদা করতাম তাহলে একটা সুবিধা হইতো।
হায় রে।
মানে আমি যে একটা ভুল করছি, 50 লাখ টাকা বাড়ি দা, উপরে যাইতে আইতে সমস্যা হয়।
এটা তো বাইরে।
না, পোলাপান গেলে ঝগড়া হয়, কাজ রইলাম বইয়ে কয়, কিন্তু যাই কি লাগিয়া, এটা একটা সমস্যা না? মানে সিঁড়ি যাইবই তো এটা।
আসলে রে ভাই। হ, সিঁড়ির মধ্যে আমার বাচ্চা কাচ্চা সিঁড়িত ফাড়া দিলে তোর বউ চিল্লাচিল্লি করে।
হ্যাঁ।
তোর বউ এক ছাগল ফালতা পারে না, মুরগি ফালতা পারে না, হাঁস ফালতা পারে না, ছাদের মধ্যে কিছু করন যায় না, এই ধানের বস্তা লইয়া উপরে উঠতে পারে না।
হ্যাঁ।
আর আমার বউ রে কই উপরে যায়, আমার বউ কো প্রয়োজনে তোমার ভাত খাইতাম না, তো উপরে যাবো না।
আমার পোলাপান যদি নিচে তো সিঁড়ি দেয়, আপনি দরজার সামনে গেলে বালু বললে, কাঁচরা বললে কয় আমার দায় কি লেগে, মানে এটা বহুত সমস্যা হয়ে যেত, মানে এটা একটা ব্যবস্থা করতে হবে।
না, মনে হয় বাড়িটা কইরা রে ভাই, ভুলই কইরা লাইছি।
জীবনে একটা ভুল করছি, আলাদা আলাদা বাড়ি করতাম, 50 লাখ টাকা দিয়ে।
তাও তো ভাই 50 লাখ না, অন্তত 10 লাখ করে দুইটা বাড়ি 20 লাখ টাকা করতাম, আরো দুই ভাই 30 লাখ টাকা থাকতো।
তাও আলাদা। এখন মনে হয় একটা মেহমান আইলে সমস্যা, যাইতে পারে না, একটা ছোট মানুষ আসতে পারে না, ঝগড়া ঝাঁটি হয়, এক গেটে ঢুকতে হয়।
যারা বিদেশ থাকে তারা যাতে এই ভুলটা না করে।
জীবনে এই ভুল, আমি একটা পরামর্শ দিই সবাই রে, এই ভুল থেকে না করে। 20 লাখ টাকা বাড়ি করুক, 10 লাখ টাকা বাড়ি করুক, আলাদা আলাদা।
আলাদা আলাদা।
তাহলে সবচেয়ে ভালো। কারণ একখান বাড়ি করব, বাংলা ভাষা, বাংলাদেশের একটা ভাষা আছে, গ্রামে সোজা।
এখন মোট কথা হইলো, তুমি আর তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই।
আমার আর কোনো ঝামেলা কিন্তু ঝামেলাটা করতেছে।
ঝামেলা হইছে? কেউ একসাথে বাড়ি করবেন না, আমরা দুই ভাইয়ের মধ্যে কোনো ঝামেলা নাই, আমরা দুই ভাই খুব ঠিক আছে, কিন্তু আমরা দুইটা ভাইয়ের বউ বহুত সমস্যা। আমার বউ উপরে যাইতেছে না, এর বউ নিচে যাইতেছে না, আমরা দুজনের বউর মধ্যে বিশাল ঝামেলা। এখন 50 লাখ টাকার বাড়ি, বাড়িটা দিয়ে করুম কি? আপনারা কোন, এটা কি অর্ধেক করুন যাব?
অর্ধেক করা যেত না, এখন কইরা বইছে, এখন আর করা যেত না, এখন সমস্যা হয়েছে।
কি করা যায় জানি না, আপনারা পরামর্শ দেন কি করতে পারি।
পরামর্শ দর্শক দিতে।
আপনারা দেন কি করতে পারি। আর যারা করবেন দুইতলা বাড়ি গ্রাম অঞ্চল দুই ভাই মিল্লা আমরা এই সমস্যাটাকে শূন্য লইন।
দরকার হলে একটা টিন সেট করে আলাদা করে
প্রয়োজনে আমরা কাছে আয়েন ভাই, এক রাত বেড়াই যাইন।
হ্যাঁ।
ভালো থাকেন, কিছু করার নাই।